আলামিন, আপনি একবার দয়া করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে ওয়ালা ইয়াহিয়া, আর তোমাদেরকে পাঠানো যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন পর্যায়ে মানুষগুলোর হাল দেখে আর একটু আগের দিকে যেন চলতেছে, যেন একটি মানুষ যেন দরিয়ার মধ্যে যেন ভাসতে ভাসতে আসতেছে। আবার কিছু কাছে আসার পরে আবার একটা ঢিল ছুড়ে দেওয়া হচ্ছে। ঢিলটি ছোড়ার পরে আবার মানুষটি দূরে চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার ঢিল ছুটতেছে। এই ঢিলটি ছোড়ার পরে যেন এমনি দেখতে দেখতে দয়ার নবী মায়ার নবী মুস্তাফা মুর্তজা মোনা কাটো ইয়াসিন গায়েবের সংবাদদাতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী বলতে লাগলেন, আ জিবরিল, আপনি বলুন বলুন, এই জিনিসগুলোকে, এই কষ্টগুলো কার? এই মানুষটার এত বড় ভুটিটা বেড়ে গেছে, মাটির মধ্যে ঘিসারতেছে, মাটির মধ্যে শেষ রাতে মাটির মধ্যে ঠেকে গেছে, কেন হয়েছে? জিবরিল তখন মানুষটিকে জিজ্ঞাসা করা হলো, হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি বলো বলো, তোমার পেট এত বড় কেন হয়েছে? তোমার পেট এত বড় কেন ঝুলে গেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মানুষের মুখ থেকে জবাব আসলো, ওগো নবী ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, এই জন্য আমার পেট এত বড় হয়ে গেছে। বাবা, কিতাবের নাম হলো দোজখে আযাব বেহেশতের শান্তি। ওই কিতাবের মধ্যে পেয়েছি বাবা গো, যেন এমন অবস্থা, এই কারণে আমার পেট বড় হয়েছে। এই পেট বড় হওয়ার কারণটা হলো, আমি যখন দুনিয়ার বুকে বসবাস করতাম, আমি যখন দুনিয়ার বুকে বেঁচে থাকতাম, তো আমি বেশি বেশি করে সুদ শ্রবণ করতাম, আমি বেশি বেশি করে গরিবের রক্ত চুষতাম, আমি ন্যায্য বাদিতে কিন্তু কোনো ব্যবসা করতাম না। এমন পর্যায়ে থাকতো যে দুনিয়ার বুকে যখন আমার একটা মুদিখানা দোকান ছিল, ওই দোকানের মধ্যে আবার দোকানে মাল থাকার পরেও আমি বলতাম যে যেন দোকানে কোনো মাল নাই, দাম বাড়াবার জন্য গরিবের দামগুলো বেশি নিতাম, বেশি টাকা নিয়ে নিয়ে এই দুনিয়ার মধ্যে না যায় যে টাকাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই টাকাগুলোর জন্য আমার পেটকে এত বড় করে দিয়েছে। বেরাদার মুসলমান, দুনিয়া যদি কিয়ামত, বেরাদার মুসলমান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাইক বসে যাচ্ছে বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার বুকে যত সুদ খাবেন খান মানা নাই, দুনিয়ার বুকে যত হারাম খাবেন মানা নাই, কিন্তু যখন কবরে যাবেন সেই রকম সেই রকম।
ভাবে মানুষটার পেটটা এত বড় হয়ে গেছে, মাটির মধ্যে লড়তেছে, কিন্তু মানুষটা লড় দুনিয়ার বুকে পাঠাও, আমাকে দুনিয়ার বুকে পাঠালে আর বেঈমানি কাজগুলো করব না, না আপনার ইবাদত ছাড়া কিছুই বুঝবো না। যেই ফারিস্তাটা ছিল দাঁড়িয়ে এত বড় কান্দা, ডান কাঁধ থেকে বাম কাঁধে যাইতে এক হাজার বছর বছরে বেড়াতে, ওই ফারিস্তার কাছ থেকে অর্ডার নিয়ে ফারিস্তার কাছ থেকে অর্ডার নিয়ে জাহান্নামের দিকে ঢুকে যাওয়ার পরে আবার দ্বিতীয়বারে দেখতেছে একটি মানুষের জিভটাকে টেঙে দেওয়া হয়েছে। কি করে টেঙা হয়েছে? এই জিভটাকে ঝুলন্ত অবস্থা জিভের দ্বারাতে পুরা মানুষটাকে লটকাই রেখেছে। মানুষটা ঠিক থাকবে? থাকবে? একটু হাহু বলবেন। মানুষটার অস্তিত্ব ঠিক থাকবে? জীব দ্বারাতে পুরা শরীরকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে।